ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভোটার কার্ডের কারেকশন আমরা কীভাবে করব। মানে যদি কারো ভোটার কার্ডে কোনো সমস্যা থাকে কিংবা বানান টানান ভুল থাকে সেটা ঠিক করবো কী করবো। তো আমরা গুগলে গিয়ে ভোটার বলে লিখব। লেখার পর আমাদের সামনে এরকম একটা এন্ট্রি হয়ে আসবে। তো তারপরে আমরা এখানে আমাদের যে আইডিটি আছে সেই আইডি বসিয়ে ক্যাপচার দিয়ে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে ক্যাপচারটি আমরা বসাচ্ছি। ক্যাপচারটি বসানোর পরে একটু ওটিপি আসবে আমাদের মোবাইল ফোনে, তো সেটা আমরা বসিয়ে দেবো। এই আমরা ওটিপিটি বসিয়ে দিচ্ছি। ওটিপিটি বসিয়ে দেওয়ার পরে আমরা ভেরিফাই বলে যে অপশনটা আছে সেটাতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পরে আমাদের সামনে ভোটার কার্ডের যে পোর্টালটি আছে সেটি খুলে যাবে। খুলে যাওয়ার পরে কারেকশন বলে যে শিফটিং অফ বলে যে অপশনটি আছে কারেকশন, সেটিতে আমরা ক্লিক করব। আমরা ডান দিকে ওই শিফটিং অফ এই কারেকশন বলে যেটা ওটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আদার্স বলে যে অপশনটি আছে ওটাতে আমরা ক্লিক করে আমাদের যে ভোটার কার্ডের নাম্বারটি আছে সেটি আমরা বসিয়ে দেব। তো ভোটার কার্ডের নাম্বারটি আমি বসিয়ে দিচ্ছি। ভোটার কার্ডের নাম্বারটি ভোটার কার্ডের নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে এই যে আমরা ভোটার কার্ডের নাম্বারটি বসিয়ে দিচ্ছি, তারপর আমরা ওকেতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম করে পেজ খুলে যাবে। খুলে যাওয়ার পরে আমরা কারেকশন বলে যে অপশনটি আছে সেটাতে আমরা ক্লিক করব। তারপরে আমরা ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম করে ফর্মটি ওপেন হবে। তো আমরা নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে আধার কার্ডের যে নাম্বারটি আছে আমাদের সেটা আমরা বসিয়ে দেবো। আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আমরা আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দিলাম। আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আমরা আমাদের মোবাইল যে নাম্বারটি আছে যেটা আমরা বর্তমানে ইউজ করছি সেই নাম্বারটি আমরা এখানে বসিয়ে দেবো।
আমরা মোবাইল নাম্বারটি বসিয়ে দেব। তো আমরা আমাদের মোবাইল নাম্বারটিও বসিয়ে দেব। মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আমরা নেক্সট বলে যে অপশানটি আছে, ওই নেক্সট অপশানে আমরা ক্লিক করব। মোবাইল নাম্বারটি আমরা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে নেক্সট বলে অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যেহেতু আমাদের কারেকশন করতে হবে, আমাদের হচ্ছে রিলেশন নেম, সেই রিলেশন নেমে বানান স্পেলিংটা মানে বাবার নামে স্পেলিংটা ভুল আছে, তাই আমরা সেটিকে ঠিক করব। তো আমরা এখানে বা যে নামটি আছে বাবার, সেই নামটি আমরা বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে নিচে এখন একটা সিলেক্ট ডকুমেন্ট, আমরা কোন ডকুমেন্টসটা দিয়ে বাবার নামটি ঠিক করতে চাই সেটি আমরা এখানে বসিয়ে নেব। তো আমরা যেহেতু আধার কার্ড দিয়ে আমরা ঠিক করতে চাই, সেহেতু আমরা আধার কার্ড সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা আধার কার্ডটিকে স্ক্যান করে সেভ করে নিয়ে তারপর আমরা এখানে বসিয়ে নেব। আমরা জেপিজি ফাইলেই করব। আধার কার্ডটি আমরা স্ক্যান করছি। স্ক্যান হতে একটু টাইম লাগে, সেহেতু আমরা স্ক্যান করে ওটাকে সেভ করব। সেভ বসিয়ে দেওয়ার পরে আমরা এখানে এবার সেভ করব। যে ফাইলটি আছে আমাদের, সে ফাইলটি আমরা বসিয়ে দেব। আধার কার্ডটি বসিয়ে দিচ্ছি আমরা। বসিয়ে দেওয়ার পরে আমরা নেক্সট বলে যে অপশনটি আছে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করবো, আমাদের যে প্লেস আছে সেই প্লেসটা আমরা ক্লিক করব। আমরা আমাদের প্লেসটি বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে যে ক্যাপচারটি আছে সেই ক্যাপচারটিতে আমরা ক্লিক করব। ক্যাপচারটিতে ক্লিক করার পরে আমরা সাবমিট বলে যে অপশনটি আছে সে সাবমিট আমরা ক্লিক করব। ক্যাপচারটি হয়তো ভুল হয়েছে, যে কারণে আবারও ক্যাপচারটি এসেছে। ক্যাপচারটি আমরা বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে আমরা সাবমিট করে দিচ্ছি। সাবমিট করে এই আমাদের কাছে আমাদের টোটাল ফর্মটি, এটা ফর্মটি আমরা ভালো মতো দেখে নেব। যদি কোথাও ভুল টুল থাকে তাহলে আমরা এডিট করে নেব। তো ফর্মটিকে আমরা যেহেতু আমাদের সব ঠিকই আছে আমরা সাবমিট করে দেবো।
সাবমিট হয়ে গেল। এবার আমরা ফর্মটাকে যদি আমরা বের করতে চাই, আমাদের ফোনে একটি ওটিপি মেসেজের মাধ্যমে এটি চলে এসেছে এবং আমরা ফর্মটাকে ডাউনলোড করেও নেব। ফর্মটি ডাউনলোড বলে যে অপশনটি আছে, ডাউনলোড বলে যে অপশনটি আছে, এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আচ্ছা, আমরা ফর্মটাকে ডাউনলোড করে নিয়েছি। এবার আমরা ফর্মটাকে যেহেতু আমরা প্রিন্ট বের করবো সেহেতু ফর্মটি ডাউনলোড হলো, তো এখন আমরা ওটাকে বের করে নেব। এই আমাদের ফর্মটি। তো এভাবেই খুব সহজে কারেকশন, ভোটার কার্ডের যে কারেকশন সেটি করা যায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।